সুপ্রভাত, কেমন আছো সবাই কমেন্ট করে জানিও। আমার নতুন আরও একটি ভিডিওতে অনেক অনেক স্বাগত। চলো চা আর বিস্কুট খেতে বসে গেছি। বিস্কুট ছিল না, তাই এক প্যাকেট বিস্কুট বের করলাম। তারপর সমস্ত কাজকর্ম সেরে এই যে ছোটো মেয়েকে চান করিয়ে নিয়েছি, আর বড় মেয়ে শুয়ে আছে, শরীরটা ভালো না ওর, স্নান টান করিয়ে নিয়ে এসছে। আর ও টিভি দেখে গামছা পরেই নাচতে শুরু করে দিচ্ছিলো, দেখেছো? তারপরে এখন জামা টামা পরে নিয়ে দেখো চুল আঁচড়াতে ডাকিয়েই যাচ্ছি যে আয় বাবা আয়, চুল আঁচড়িয়ে নে। ও তো নাচতেই ব্যস্ত রয়েছে। হ্যাঁ, সকালের কোনো কাজকর্ম আজকে শেয়ার করতে পারিনি তোমাদের সাথে, তার জন্য এই যে মেয়ে স্নান করিয়ে নিয়েছে। এখন দেখো নাচ টাচ করে এই যে খেতে বসে গেছে। আলু ভাজা দিয়ে ঘি, আলু সেদ্ধ, ডিম সেদ্ধ এই হয়েছে আজকে রান্না।
ভালো করে বলো, ভালো করে।
মানে বাঁধাকপি হয়েছিল আর সোয়াবিনের তরকারি, এগুলো তো খায় না, তার জন্য দেখাতে পারলাম না।
খুদে নয়, খুদে রান্নাবাটি, ভালো করে বলো। গিয়ে কি রান্না করবে?
তারপর খেয়ে দিয়ে এখন এসে
চকলেট শেক বানাবে? ওরকম। ও এই দেখো টিভিতে হচ্ছে খুদে রান্নাবাটি, তাই ও যেতে চায়, তাই তো? আর তুমি রোজ দেখো, এদিকে তাকাও। ও আচ্ছা, এদিকে তাকাও।
পছন্দ না,
আচ্ছা, তোমার পছন্দ? আচ্ছা,
না পছন্দ না।
তুমি যাবে না?
দেখতে ভালো লাগে না, যেতে ভালো।
ও টিভিতে দেখতে ভালো লাগে না, কিন্তু নিজে যেতে চাও। তুমি এদিকে তাকিয়ে বলো, সবাইকে বলো।
আমার
তুমি তাহলে যেতে চাও? আচ্ছা ঠিক আছে।
তারপরে এই যে বিকেলে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে এখন ও পড়তে যাবে, তাই ব্যাগটা দিয়ে দিচ্ছি ওকে, একাই চলে যাবে। দেখো না কি জোরে সাইকেলটা চালিয়ে চলে যাবে। আর আমাকে বলবে মা তুমি কিন্তু যাবে না, মা তুমি কিন্তু যাবে না। আমি বলছি ঠিক আছে, আমি দূর থেকে দাঁড়িয়েই দেখছি। তো চলো একটা জিনিস দেখাবো আজকে তোমাদেরকে। এই যে ছোটো ছোটো চারাগুলো দেখতে পাচ্ছ, এই যে ছোটো ছোটো ধানের শীষের মতো উঠেছে, এগুলো হচ্ছে রজনীগন্ধা ফুলের বীজ। পুরো পেঁয়াজ কলি যেমন হয় না নিচে, ওরকম বীজ বসিয়েছিলাম, এরকম উঠেছে। যখন যদি ফুল হয় আমি তোমাদের দেখাবো অবশ্যই। দেখো বাইরের ওয়েদারটা কি ভালো লাগছে, দেখেছো? না ঠান্ডা না গরম, প্রচণ্ড সুন্দর ওয়েদার। এখন সন্ধ্যেবেলা, হ্যাঁ সন্ধ্যেবেলা এখন চাউমিন মানে ডিমটা ভেজে নিয়েছি, এদিকে চাউমিনও সেদ্ধ করে নিয়েছি। দেখো কড়াইয়ে তেল দিয়ে ঘরে চলে গেছিলাম, এই কারণে কড়াইটা না একটু জ্বলে গেছে আর কি। এই আলু আর গাজরটা ভেজে নিয়েছি। আবার মেয়েদের চাউমিন করলে না মানে আলু দিতেই হবে, মাছটা আমার ছোটো মেয়ে তো আলু ছাড়া খাবেই না। আর গাজরটা আমি এই সময় সব কিছু দিই, পাস্তা করলে চাউমিন করলে এইসবে তো একটু বেশি বেশি দেওয়ারই চেষ্টা করি, কারণ কাঁচা গাজর তো খায় না, আর গাজরটা খাওয়া একটু ভিটামিন চোখের পক্ষেও, চোখের নাকি ভালো হয় গাজর খেলে। তারপরে পেঁয়াজ ক্যাপসিকাম এগুলোও দিয়ে দিয়েছি, টমেটো দিয়েছি, দিয়ে এই দিয়ে আর কি করে নেবো চাউমিন। আর চাউমিনটা কত ঝরঝরে হয়েছে দেখেছো? আমি গরম জলে ফুটিয়েই নিই, তারপরে একটু ঠান্ডা জলে আমি ধুয়ে নিই, জানো তো, ধুয়েই করি। ও ডিম দিয়ে দিয়েছি, কত সুন্দর দেখতে হয়েছে, খেতেও ভালো হয়েছিল। রেডি আমার চাউমিন। হুম, রাতে চলে এসেছি টিফিন ফিফিন করে। আজকে করবো মামলেট দিয়ে আলুর তরকারি, মানে ডিমের তরকারি যেমন হয় ওরকমই হবে, শুধু ডিমটা আর কি মামলেট করে নিয়েছি, কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে ডিমগুলো আলাদা আলাদা মামলেট করেছি। যা আদা রসুন কাঁচা লঙ্কার পেস্টও করে নিয়েছি, টমেটো পেঁয়াজ সব দিয়ে দিচ্ছি। ছোটো ছোটো ডুম ডুম করে কেটেছি আলুটা এইভাবে, মানে এই হালকা একটু ঝোল ঝোল রাখবো, ডিমটা টেনে নেয়, তো খুব টেস্ট হয় জানো তো। এই তরকারি দিয়ে এক তরকারি দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে।
অনেকেই হয়তো খাও ডিমের মামলেট করে তরকারি, বা অনেকে খাও না, আর যারা কোনোদিন খাওনি করে একবার খেয়ে দেখবে, দেখতে খুব খেতে খুব ভালো লাগে। গরম মশলা দিয়ে দিলাম একটা, ভালো করে কষিয়ে নেবো। একটু তেল ছেড়ে গেছে, তারপর জল দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো জল দিয়ে দেবো। জল দিয়ে একটু চাপা দিয়ে একটু আলুগুলো একটু সেদ্ধ হয়ে গেলেই দেখে নিয়ে নুন ঝাল যে যেমন খাবে দেবে, দিয়ে একবার খুলে ডিমগুলো দিয়ে আবার একটু ফুটতে দেবো, যাতে ডিমের মধ্যে একটু মশলাগুলো যায় আর কি। তারপর ওপর দিয়ে একটু ধনে পাতা দিয়ে দেবো, দিয়ে জাস্ট চাপা দিয়ে রাখলেই রেডি একদম। আমাদের প্রায় মাঝে মাঝেই হয় এরকম, জানো, ডিমের মানে গোটা ডিম সেদ্ধ করে তরকারির থেকে এই মামলেট তরকারিটা সবাই খুব পছন্দ করে। তারপর রুটি করছি, আমার শ্বশুর আজকে রাতে রুটি খাবে, এই যে রুটি বস করে নিচ্ছি। না রুটিটা করে নেবো। দেখো রুটিগুলো না বেলে একটু আলাদা আলাদা করে রেখে দিয়েছিলাম, তার জন্য দেখো আটা কোনো আটা দিয়ে যে বেলেছি আটাগুলো কিন্তু উঠছে না, আর খুব ভালো হয়েছে, মানে অত আটা উঠে নিয়ে পরিষ্কার পরিষ্কার রুটি। দেখো ডিমের তরকারি রেডি, মামলেটের তরকারি। এদিকে ভাতের মধ্যে ভেন্ডি সেদ্ধ দিয়েছি, আমার শাশুড়ি খাবে। তারপর মেয়ে এখন চলে এসছে একটা কি শরবত বানাবে আর কি, লজেন্স কিনে এনেছে, ওই যে ওই লজেন্সগুলো পালস লজেন্স গুঁড়ো করেছে চিনি আর এই যে লঙ্কার গুঁড়ো আর চিনিটাকে দিয়ে একটু ডেকোরেশন করছে কাঁচের গ্লাসটা, বলছে মা একটু ভিডিও করে দাও। আচ্ছা চল তাহলে। আমার মেয়ের না বড় মেয়ের একটু রান্না বান্নার প্রতি আগ্রহ আছে বেশ, সব কিছু নিজে করতে যে ওপর দিয়ে, আর খেতেও ভালো হয়েছিলো জানো। এই যে রাতের জামা কাপড়গুলো গুছিয়ে নিলাম, বিকেলে মানে তুলে রেখেছে। যে ছোটো মেয়ের জন্য কিছু কেনা হয়নি, বড় মেয়ের তো আগে কিনেছিলাম দেখিয়েছি, বড় ছোটো মেয়ের জন্য এগুলো কিনেছি, কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। এই যে দুটো প্যান্ট আর দুটো গেঞ্জি কিনেছি। আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করো। টাটা।